আমরা একটা দুর্যোগের ভেতরে আছি, নিজের মন মতো করে কাজকর্ম করতে পারছি না, যেহেতু একটা বড় রকমের দুর্যোগ মাথার উপরে চলে আসে। আমরা যে কাজ করি সেটাতে পৃথিবীর মানুষ আগ্রহী। আমরা কোর্টে হাজিরা দিয়ে চলেছি। আমাদের যে পরিস্থিতিটি হোক হাজিরা দিতে হয়, উপস্থিত থাকতে হয়, আমরা দিচ্ছি। কিন্তু যে বয়সের লোকজন আমরা আছি, তাদের শরীরের কি অবস্থা, তারা কিভাবে হাজিরা দেবে, এটা কঠিন হয়ে যায়। একজন আগে হেঁটে আসতেন, এখন হুইল চেয়ারে আসা আরম্ভ করছেন, যেহেতু আর হাঁটতে পারছেন না। এরকম নানা রকমের। তা সত্ত্বেও আমরা আসছি। আমাদের বিষয়টা আদালতের বিচারাধীন আছে, কিন্তু কথা হলো যে আমরা একটা দুর্যোগের ভেতরে আছি, নিজের মন মতো করে কাজকর্ম করতে পারছি না, যেহেতু একটা বড় রকমের দুর্যোগ মাথার উপরে চলে আসে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এমন হয় এই বয়সে এসে মনে হয় হলো যে এবার শান্তিতে বাকি কাজগুলো করে যাচ্ছে। এই দিনে যা জিনিসপত্র তৈরি করে এসেছিলাম ছিল, এটার একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার চেষ্টা করব, তো সেদিকে মনোযোগ দেওয়ার আর সুযোগ পাচ্ছে না। এবং দুঃখ লাগে যে আমাদের করতে না পারার কারণে মানুষ যে বঞ্চিত হলো, এটা সে কাজটা করতে পারলাম না বলে, এটার জন্য কষ্ট লাগে। আমরা যে কাজ করি সেটাতে পৃথিবীর মানুষ আগ্রহী, তারা জানতে চায়, তারা এটা গ্রহণ করে। আমরা তো আর এমন না যে বিরাট কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে দেশ বিদেশে যাতাম, আমরা শুধু পরামর্শ দিচ্ছি, মানুষকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করি কাজ করার জন্য, সেগুলো করি। আমার কাছে ভালো লাগে সে অনুপ্রেরণাতে অনেক মানুষ সাড়া দেয়, সাধারণ মানুষ সাড়া দেয়, তরুণরা সাড়া দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের সময় তরুণরা সাড়া দেয়, ছোট ব্যবসায়ী সাড়া দেয়, দুনিয়ার বড় বড় ঝানু ব্যবসায়ী, বহু ধনী ব্যক্তি তারা সাড়া দেয়। আমাদের তো কোনো ক্ষমতা নেই তাদেরকে বাধ্য করার জন্য, কিন্তু তারা সাড়া দেয়, তারা নিজেরা এগিয়ে আসে। এটাই ভালো লাগে। এবং ভালো লাগে এটা বাংলাদেশ থেকে একটা আইডিয়া, একটা কনসেপ্ট, একটা কর্মকাণ্ড পৃথিবীর বিভিন্ন জায়গাতে অতি আগ্রহের সঙ্গে সেটা দেখে। এতে দেশের মানুষের মনে একটা আত্মবিশ্বাস জাগে যে আমরা একটা ফেলনা জাতি না, আমরা এমন জাতি যে দুনিয়ার সামনে একটা নমুনা দিয়ে আসতে পারি যেটা কাজে লাগে, মানুষ গ্রহণ করে। কিছু কিছু জিনিস আমার কাছে অদ্ভুত লাগে, যে চিন্তা করি নাই যে কোনোদিন এরকম একটা কাজের মধ্যে জড়িত হতে পারব।